হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো তোমরা জানো ছেড়ুয়াতে কম্পিটিশান একদম কালকের। তো পাওয়ার মিউজিকের এই মুহূর্তে গোডাউনের সামনে রয়েছে, পাওয়ার মিউজিকের স্পিকার ফিটিংস চলছে। এই সেট আপগুলো, এই ব্যাসগুলো যাবে, এখানে স্পিকারগুলো ফিটিংস চলছে। আরও সেট আপ যে নতুন সেগুলোও যাবে। তো এখনও পর্যন্ত power music গোডাউনে রয়েছে। তো পাওয়ার মিউজিকের আমি তোমাদের ব্যাসগুলো দেখাচ্ছি, যেগুলো সব খোলা রয়েছে, স্পিকার ফিটিংস হচ্ছে। এই সেট আপগুলো যাবে। আরও অন্যান্য সেট আপগুলো বেরিয়ে গেছে, রোল্যান্ড অলরেডি পৌঁছে গেছে। কালকে ছেড়ুয়াতে বিগ কম্পিটিশান রয়েছে, সামনে পাওয়ার মিউজিকের মালিক রয়েছে, এদিকে ডাইনামিক্স সেট আপ রয়েছে। তো যারা ছেড়ুয়াতে যেতে চাও একদম চলে যাবে, কারণ ছেড়ুয়াটা একটা বিগ কম্পিটিশান রয়েছে, যেটা নতুন কিছু আমরা দেখতে পাবো। অনেকগুলো সেট আপের নতুন কিছু দেখতে পাবো, বি মিউজিকের নতুন কিছু দেখতে পাবো, বর্মনেরও কিছু নতুন দেখতে পাবো, পাওয়ারেরও কিছু নতুন দেখতে পাবো। তো ওখানে ইন্টারেস্টিং অনেক কিছু রয়েছে, অনেক ভাইরাল কিছু জিনিস রয়েছে। এই ব্যাসগুলোও দেখতে পাচ্ছ এখানে রয়েছে। তো একদম পাওয়ার সম্ভবত সন্ধ্যের সময় বেরিয়ে যাবে, সন্ধ্যের সময় গাড়ি লোড হবে, রাতে হয়তো বেরিয়ে যাবে। তো বর্তমানে আমরা এখান থেকে ভিডিও করে বেরিয়ে যাব সোজা ছেড়ুয়ার উদ্দেশ্যে। আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে ছেড়ুয়া পৌঁছে তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। তার আগে তোমাদের পাওয়ারের ভেতরে অ্যাম্পলিফায়ার কিছু রয়েছে, সেগুলো একটু দেখাবো। সমস্ত অ্যাম্পলিফায়ারগুলোই যাবে যেগুলো সেট আপ বাজাতে প্রয়োজন হয়। তো এখানে দেখতে পাচ্ছ লাল কালারের অ্যাম্পলিফায়ারগুলো রয়েছে পরপর চারটে একদম ATI Pro। তো এই অ্যাম্পলিফায়ারগুলোও যাবে এবং বাইরে যে সেট আপগুলো দেখতে পাচ্ছ ব্যাস মিড সমস্তটাই যাবে। তো এই ভিডিও যারা দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ছেড়ুয়ার আপডেট পরবর্তী আসবে, তো তার জন্য বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। ছেড়ুয়ার সমস্ত আপডেটগুলোই আসবে এবং ওখানে গিয়ে লোকেশান দেওয়ার চেষ্টা করবো অবশ্যই সেদিকে, যাতে তোমরা আসতে। ফিটিংস হয়ে গেছে। তো এদিকেও মিড রয়েছে, আরও সেট আপ একদম বড় গাড়িতে লোড হয়ে বেরিয়ে যাবে। তোমরা জানো ASB ক্যাবিনেটের নতুন 8B1 power bass যেটা রেডি হচ্ছে, তো ওটাও বলেছে যে যাবে, দেখা যাক কী হয়। তো ভিডিওটা এখানেই শেষ করছি, চলো।